নমস্কার বন্ধুরা, #Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমরা যারা দুই বাংলায় বসবাস করি তারা অনেক সময়তেই শুনে থাকি বোসবাবুর মেয়ে আমেরিকাতে 1.5 কোটি টাকার চাকরি পেয়েছে, বা রায়বাবুর ছেলে আমেরিকার প্যাকেজ হলো 2 কোটি টাকা। এই দুই বাংলার মানুষের কাছে 1.5 কোটি টাকার প্যাকেজ বা 2 কোটি টাকার প্যাকেজ একটি লোভনীয় একটি জব অফার। কিন্তু সেটা কতটা লোভনীয় যারা আমেরিকাতে বসবাস করছেন? আসুন জেনে নিই আসল বাস্তব সত্যটা কি। আমাদের পরিচিত মানুষরা যখন আমেরিকাতে আসছেন তখন প্রথমেই তার থেকে জেনে নেব আমেরিকাতে যাওয়ার পর তারা কোন স্টেটে থাকছেন। আমেরিকাতে কিন্তু এই আয়ের পরিমাণটা কিন্তু স্টেট টু স্টেট ভ্যারি করে থাকে সেভিংসের পরিমাণ। যেমন ধরুন, কেউ যদি ক্যালিফোর্নিয়াতে জব করে থাকেন এবং ক্যালিফোর্নিয়াতে থেকে থাকেন, তাহলে সে যে পরিমাণ salary পায় এবং যে পরিমাণ টাকা ব্যয় হয় সেই ব্যয়ের পরিমাণটা কিন্তু টেক্সাসের কোনো স্টেটে, টেক্সাসের কোনো শহরে কিন্তু অনেকটাই কম থেকে থাকে। এই আমেরিকাতে খরচের পরিমাণটা কিন্তু স্টেট টু স্টেট ভ্যারি করে থাকে। আয়ের পরিমাণও যেরকম ভ্যারি করে, ব্যয়ের পরিমাণও তেমন ভ্যারি করে থাকে। কারণ আমেরিকাতে কস্ট অফ লিভিং কিন্তু এক একটি স্টেটে এক এক রকম। কস্ট অফ লিভিং সাধারণত ডিপেন্ড করে হাউস রেন্টের ওপর। হাউস রেন্ট কিন্তু কোভিডের পর থেকে মাত্রাতিরিক্ত হারে বৃদ্ধি পেয়েছে। ক্যালিফোর্নিয়ার কোনো অঞ্চলে হাউস রেন্ট যখন প্রায় $2500 থেকে 3000 3200 ডলার পার মান্থ হয়ে থাকে, ঠিক সেই সময়তে টেক্সাসের কোনো অঞ্চলে হাউস রেন্ট ভ্যারি করে থাকে $1200 পার মান্থ থেকে $1800 পার মান্থ। এটা 1 BHK ফ্ল্যাটের হাউস রেন্ট বললাম। এটা কিন্তু কোনো লাক্সারি অ্যাপার্টমেন্ট নয়, এমন একটি অ্যাপার্টমেন্ট যেখানে কিছু বেসিক অ্যামিনিটিস রয়েছে। আশা করছি আপনারা দুটো অঞ্চলের ফারাকটা বুঝতে পারছেন। শুধু যে হাউস রেন্টের ফারাক হয় সেটা নয়, হাউস রেন্টের পাশাপাশি গ্রসারি, ইন্স্যুরেন্স, ইন্টারনেট কানেকশান বা আরও বিভিন্ন ধরনের ফিচার্স বা বিভিন্ন ধরনের কারণেতে কিন্তু এই কস্ট অফ লিভিংটা ডিপেন্ড করে থাকে। কস্ট অফ লিভিংয়ে চলে আসে house rent, grocery, insurance, internet, water bill, electricity ছাড়াও আরও বিভিন্ন ধরনের খরচা। আমেরিকাতে থাকতে গেলে আপনাকে গাড়ি তো কিনতেই হবে। আমাদের দেশে এমন অনেক মিডল ক্লাস ফ্যামিলি রয়েছেন যারা কিন্তু গাড়ি ছাড়াই সারা জীবন চালিয়ে নিতে পারে, কিন্তু আমেরিকাতে গাড়ি থাকাটা কিন্তু কম্পালসারি। আজ না হয় কাল আপনাকে গাড়ি কিনতেই হবে। তাই গাড়ি কেনার জন্যে আপনার কিছু পুঁজি দরকার, তার পাশাপাশি আপনাকে কার লোনও নিতে হচ্ছে। তার জন্যে আপনাকে প্রত্যেক মাসে মাসে আপনাকে যে ইন্স্যুরেন্স পে করতে হচ্ছে বা ইএমআইও পে করতে হচ্ছে, সেই সমস্ত দিকও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এছাড়াও বর্তমানে আমেরিকাতে জিনিসপত্রের অগ্নিমূল্য, সমস্ত জিনিসেরই দাম বাড়ছে। তা সে ইন্স্যুরেন্স থেকে শুরু করে গ্রসারি থেকে শুরু করে সমস্ত কিছুর দাম বাড়ছে। তাই সমস্ত কিছু খরচা যখন প্রত্যেকটা মানুষের অ্যাড হয়ে থাকে তখন কিন্তু অনেকেরই আয় এবং ব্যয়ের মধ্যে কিন্তু ফারাক কিন্তু খুবই সীমিত হয়ে যায়।
তাই আমরা যারা দুই বাংলার মানুষরা যখন শুনে আঁতকে উঠি যে 1.5 কোটি টাকার প্যাকেজ বা 2 কোটি টাকার প্যাকেজ, সেটা আমাদের দুই বাংলার মানুষের ক্ষেত্রে সেটা লোভনীয় হয়ে থাকে। আমেরিকাতে বসবাস করা মানুষের পক্ষে সেটা কতটা লোভনীয় সেটা কিন্তু সেই মানুষটিই বলতে পারবেন। এর পাশাপাশি প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু হয়তো মেডিকেল খরচাও থেকে থাকে, কিন্তু আমেরিকাতে মেডিকেল খরচা কিন্তু বিশাল পরিমাণ। আমরা অনেক সময়তেই শুনে থাকি আমাদের দেশের সেলিব্রিটিরা আমেরিকাতে আসেন ট্রিটমেন্ট করাতে, অথচ আমরা যারা মধ্যবিত্ত বাঙালি সমাজ তারা আমেরিকাতে ট্রিটমেন্ট করার আগে দুবার ভাবি। আমরা এমন অনেক মানুষই রয়েছি যারা অপেক্ষা করে থাকি কবে দেশে যাব, দেশে গিয়ে আমাদের প্রয়োজনীয় ট্রিটমেন্ট করাবো। যেরকম ধরুন চশমা চেঞ্জ করানোর জন্য আমরা অপেক্ষা করে থাকি কবে দেশে যাব, বা ধরুন রুট ক্যানেল ট্রিটমেন্ট করানোর জন্য আমরা অপেক্ষা করে থাকি কবে দেশে যাব এবং সেখানে গিয়ে আমরা প্রয়োজনীয় ট্রিটমেন্ট করাবো, কারণ আমেরিকাতে চিকিৎসা কিন্তু বিশালই ব্যয়বহুল। এছাড়াও আপনারা দেখবেন যে আমেরিকাতে কিন্তু নামজাদা বহু ধরনের ব্র্যান্ড রয়েছে। তাই আমেরিকাতে আসার পর অনেক মানুষেরই ইচ্ছা হয় যে তাদের কোনো পছন্দের কোনো লাক্সারি আইটেম কিনবেন, তা সেক্ষেত্রে কিছুটা ব্যয় হয়ে থাকে। বা অনেক মানুষই ভাবেন যে কোনো দিন হয়তো রেস্টুরেন্টে খাবেন, কারণ সারা সপ্তাহ হাড় ভাঙা খাটুনির পর কোনো উইকেন্ডে তাদের যদি ইচ্ছা হয় রেস্টুরেন্টে খাবেন, তো সেখানেও কিছু ব্যয় হয়ে থাকে। এছাড়াও আমেরিকাতে কিন্তু পাহাড়, সমুদ্র, মালভূমির এক বিচিত্র সুন্দর অবস্থান, তো অনেক মানুষ সেখানেতে ট্রাভেলের ইচ্ছাও থেকে থাকে। তো আমেরিকা যেহেতু বিশাল বড় একটি দেশ, সেখানে অনেক সময়তেই এক জায়গা থেকে আরেক জায়গায় যেতেই কিন্তু ফ্লাইটে করে যেতে হয়। ফ্লাইট ফেয়ার, তার সাথে হোটেল ফেয়ার, এই কারণেতে কিন্তু আমরা যখন কোথাও ঘুরতে যাই বা ট্যুরিজম পারপাসে কোথাও যাই তখনও কিন্তু একটা বিশাল পরিমাণ টাকা ব্যয় হয়ে থাকে। এছাড়াও অনেক বাঙালি রয়েছেন যারা কিন্তু দেশেতে তাদের বৃদ্ধ পিতামাতাকে টাকা পাঠান বা তাদের সন্তানদের জন্য টাকা পাঠান, তখনও কিন্তু কিছুটা ব্যয় হয়ে থাকেন। আবার এমন অনেক মানুষ রয়েছেন যারা কিন্তু প্রত্যেক বছরে দেশে আসেন, তাদের সেই কারণেও কিন্তু কিছুটা টাকা ব্যয় হয়ে থাকে। ডিপেন্ড করছে আপনার ফ্যামিলিতে আপনি কতজন আর্নিং মেম্বার। যদি আপনার ফ্যামিলিতে আপনি সিঙ্গেল আর্নিং মেম্বার থাকেন এবং আপনার যদি তিনজন ডিপেন্ডেন্ট থাকে, তাহলে কিন্তু আপনার সেভিংসের পরিমাণ কিন্তু বেশ কম। যদি আপনার ফ্যামিলিতে দুজন আর্নিং মেম্বার থেকে থাকেন এবং আপনার ডিপেন্ডেন্ট, আপনার সন, ডটার বা আপনার সন্তানের সংখ্যা যদি কম থেকে থাকে, তাহলে হয়তো আপনার সেভিংস কিছুটা বেশি হবে। তাই আমেরিকাতে কিন্তু দুজনেই সাধারণত জব করে থাকেন। তবে অনেক মানুষ রয়েছেন যাদের ওয়ার্ক পারমিট থাকে না, বিশেষ করে যারা ডিপেন্ডেন্ট H4 ভিসাতে আমেরিকাতে এসেছেন বা অনেক আছেন যারা ডিপেন্ডেন্ট ভিসাতে আমেরিকাতে এসেছেন, তাদের প্রাথমিক অবস্থায় ওয়ার্ক পারমিট থাকে না। তখন ফ্যামিলিতে একজন আর্নিং মেম্বার যদি হয়ে থাকে তাহলে কিন্তু সঞ্চয়ের পরিমাণটা কিন্তু বেশ কম হয়ে থাকে।
আমরা যারা দুই বাংলার মানুষ, তারা হয়তো সমস্ত কিছু হয়তো সবসময়তে আমাদের পক্ষে ভেবে দেখা সম্ভব হয় না, কারণ তাদের কাছে আমেরিকা মানেই স্বপ্নের জগৎ, সেখানেতে ডলারের হাতছানি। কিন্তু আমেরিকাতে থাকা মানুষটি বুঝতে পারে তার আয় এবং ব্যয়ের মধ্যে ফারাক কোথায়। কারণ প্রাথমিক অবস্থায় আমেরিকাতে আসার পর হাউস রেন্ট, গাড়ি কেনা বা সমস্ত খরচা করার পর যদি তার অনেক ডিপেন্ডেন্ট পার্সন থেকে থাকে, তাহলে কিন্তু তার সঞ্চয়ের পরিমাণটা কিন্তু বেশ কম হয়ে থাকে। তাই যখনই শুনবেন যে কোনো মানুষ আমেরিকায় যাচ্ছেন, তাই তখনই তার থেকে প্রথমেই জেনে নেবেন যে তিনি কোন অঞ্চলে তার পোস্টিং হচ্ছে। যদি ক্যালিফোর্নিয়া বা নিউ ইয়র্কে তার পোস্টিং হয়ে থাকে, তাহলে সেখানে তার কস্ট অফ লিভিং অনেকটাই বেশি থাকে। অপরপক্ষে যদি তার টেক্সাস বা ফ্লোরিডার মতো কোনো অঞ্চলেতে পোস্টিং হয়ে থাকে, তখন জানবেন তার কস্ট অফ লিভিং কিছুটা কম থাকে, সেরকম তার আয়ের পরিমাণও কিছুটা কম থাকে। এর পাশাপাশি প্রত্যেকটা মানুষের কিন্তু প্রচুর পরিমাণ টাকা কিন্তু আমেরিকাতে ট্যাক্স লাগে। যদিও টেক্সাসেতে স্টেট ট্যাক্স থাকে না, কিন্তু অন্যান্য ফেডারেল ট্যাক্স বা এসএসএন এইরকম বিভিন্ন খাতে কিন্তু মানুষের প্রচুর টাকাও কিন্তু ব্যয় হয়ে থাকে। সোশ্যাল সিকিউরিটি ট্যাক্স বাবদ যে ট্যাক্সটি বলছি, সেখানেও কিন্তু মানুষের টাকা ব্যয় হয়ে থাকে। তাই অনেক সময়তে আয় এবং ব্যয়ের মধ্যে সামঞ্জস্য রক্ষা করা সম্ভব হয় না। বর্তমানে আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করি। আমেরিকাতে থাকার সুবাদে একদম কাছ থেকে বুঝতে পারছি আমেরিকায় প্রবাসী বাঙালিদের জীবনযাত্রা এবং তাদের আয় এবং ব্যয়ের মধ্যে ফারাকটা। অনেক সময়তেই আয় এবং ব্যয়ের মধ্যে সামঞ্জস্য থাকে না, যখন তারা একদম সদ্য আমেরিকায় আসেন এবং তাদের ডিপেন্ডেন্টের সংখ্যা অনেক বেশি থাকে। এই ভিডিওর মাধ্যমে আমি কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকেই এই ভিডিওতে আমার সাথে অনেক মতবাদের পার্থক্য হতে পারে, তবে সমস্তটাই আমার ব্যক্তিগত মতামত এবং ব্যক্তিবিশেষে অবশ্যই মতামত ভিন্ন হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।